নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। ঠান্ডা তো পড়েই গেছে, আর ঠান্ডার স্পেশাল মানে বেগুন তো হবেই, আর বেগুন ভর্তা তো থাকবেই, সেই জন্য বেগুনের ভর্তা নিয়ে আজকের রেসিপি তো চলে এলাম আপনাদের সামনে দেখানোর জন্য। তো প্রথমে এখানে বেগুন আর টমেটোটাকে দু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব বেগুনটাকে দু টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম টমেটোটাকেও, আর তার সঙ্গে দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন, সেটাকেও আমি একসঙ্গে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে রসুনগুলোকে ভাজা হয়ে গেছে সেগুলোকে তুলে নেব, আর বেগুন আর টমেটোটাকে উল্টিয়ে আর এক পাশ হতে দেব। এই পাশে উল্টিয়ে নিয়ে আমি আবার ঢাকনা চাপা দিয়ে মিনিট দুই তিনেক মতন আবার এটাকে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাহলে ভাজাটা বেশ ভেতর থেকে ভাজা হবে বা নরম হবে। এই যে দেখুন বেগুনটা নরম হয়ে গেছে, আমার ভাজা একদম রেডি। এরপরে আমি এটাকে তুলে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করে নিতে হবে, না হলে আপনি বেগুন ভর্তাটা মাখতে পারবেন না। এই যে তুলে নিয়েছি, আর বেগুন আর টমেটোটাও ঠান্ডা হয়ে গেছে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটি শুকনো লঙ্কা, এটাকেও ভেজে নিয়েছি। এরপরে টমেটো আর বেগুনের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এই যে দেখুন এরকম করে খোসাগুলোকে খুব সহজেই ছাড়ানো যাবে, আর আপনি বেগুন আর টমেটোর খোসাটাকেও ভালো করে ছাড়িয়ে নেবেন। আপনারা আমার আজকের রেসিপি যদি পছন্দ করে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে শেয়ার করবেন। এই যে দেখুন এরকম করে বেগুনের খোসাগুলোকেও তুলে নিচ্ছি। তুলে নেবার পর আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। লবণ দিয়েই আমি লঙ্কাটাকে আগে লবণের সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা পাকা কুচনো লঙ্কা। এখানে আমি কাঁচা পাকা কুচনো লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম একটি ছোট সাইজের পেঁয়াজ, সেটাকেও কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, লবণ আর তার সঙ্গে পেঁয়াজ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাখিয়ে নেবার পরে টমেটো আর বেগুনটাকেও ভালো করে মেখে নেব। এটা হাত দিয়ে মাখলে যতটা টেস্ট হবে, অন্য কিছু দিয়ে বা স্পুন দিয়ে বা অন্য কিছু দিয়ে মাখলে সেরকম টেস্ট হবে না। বেগুন আর টমেটোটাকে মেখে নেবার পর আমি রসুনটাকেও একটু থেতো করে নিলাম। নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা মাস্ট, এটা লাগবে, না হলে টেস্ট আসবে না। সর্ষের তেলটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেডি হয়ে যাবে বেগুন ভর্তা। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।